হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমরা যে বাংলা ছড়াগুলো পড়ব সেগুলি হলো কাঠবেড়ালি কখন এলি, Nadir Dhare Chad Uthechey, sosa ar kola khao এবং Aayre aay Modhukor. তাহলে চলো শুরু করা যাক। প্রথম ছড়াটি হলো কাঠবেড়ালি কখন এলি। কাঠবেড়ালি কখন এলি, লুকিয়ে পড়িস ফের, আতা গাছে লেজটা নাচাস, কায়দা দেখাস ঢের। আবার পড়ি, কাঠবেড়ালি কখন এলি। কাঠবেড়ালি কখন এলি, লুকিয়ে পড়িস ফের, আতা গাছে লেজটা নাচাস, কায়দা দেখাস ঢের। পরবর্তী কবিতাটি হলো Nadir Dhare Chad Uthechey. Nadir Dhare Chad Uthechey, আকাশ করে আলো, মেঘ জমেছে পূবের কোণে, নদী ঢলো ঢলো। আবার পড়ি, Nadir Dhare Chad Uthechey. Nadir Dhare Chad Uthechey, আকাশ করে আলো, মেঘ জমেছে পূবের কোণে, নদী ঢলো ঢলো। পরবর্তী কবিতাটি হলো sosa ar kola khao. sosa ar kola khao, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। আবার পড়ি, sosa ar kola khao. sosa ar kola khao, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো Aayre aay Modhukor. Aayre aay Modhukor, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। আবার পড়ি, Aayre aay Modhukor. Aayre aay Modhukor, ডানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে ফুলের মধু যাবি নিয়ে। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। পরবর্তী।